সুপ্রিয় বন্ধুরা, আমি ইমরান আহমেদ আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি ফেসবুক সংক্রান্ত একটি টিউটোরিয়াল নিয়ে। তো চলুন আজ আপনাদের আমি কি দেখাবো, আপনার পাসওয়ার্ড যদি কেউ আপনার ফ্রেন্ড মহল জেনে যায় সেক্ষেত্রে আপনার আইডিতে কেউ লগ ইন করতে পারবে না। তো বর্তমানে ফেসবুক অ্যাকাউন্ট বিভিন্নভাবে হ্যাকিংয়ের শিকার হচ্ছে। তো চলুন দেখা যাক ফেসবুকের আইডির নিরাপত্তা কিভাবে বৃদ্ধি করা যায়। তো আমি আমার একটি আইডিতে গিয়ে দেখাবো কিভাবে এই নিরাপত্তাটা আপনারা বৃদ্ধি করতে পারেন। প্রত্যেকেই, অনেকেই এই বিষয়টা জানেন, অনেকেই বেশিরভাগই ক্ষেত্রে অনেকেই জানেন না কীভাবে ফেসবুক অ্যাকাউন্টের সিকিউরিটি বৃদ্ধি করা যায়। তো আপনার অ্যাকাউন্টটি যদি মোবাইল নাম্বার দিয়ে খোলা থাকে সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে ইমেইল সেট আপ করতে হবে আপনার অ্যাকাউন্টে। সেক্ষেত্রে আপনাকে সেটিংয়ে প্রবেশ করতে হবে। সেটিংয়ে গিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি ইউজার নেম প্লাস তার নিচে আছে কন্ট্যাক্ট। তো কন্ট্যাক্ট এডিটে আমরা ক্লিক করব। এখান থেকে এডিট করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি ফোন নাম্বার, যে নাম্বারটি দিয়ে আমাদের অ্যাকাউন্টে সাইন আপ করা, এবং তার নিচেই এখানে দেখুন দেখা যাচ্ছে add another email or mobile number. তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আমি আমার কাঙ্ক্ষিত মেইলটি, আমার ব্যক্তিগত মেইলটি এখানে অ্যাড করব। ব্যাস, আমার কাজটি আপাতত এই মুহূর্তে শেষ, ক্লোজ। তো আমি যে জিমেইল অ্যাকাউন্টটি এখানে আমি অ্যাড করলাম, তো সেটা আমাকে সর্বপ্রথম কনফার্ম করতে হবে। অর্থাৎ আমি যখন এই ইমেল আইডিটা এখানে অ্যাড করছি, তো সাথে সাথে ফেসবুক থেকে ওই ইমেইলের ইনবক্সে একটি কনফার্মেশন ওরা মেইল পাঠিয়ে দিছে, তো সেটা আমাকে অ্যাক্টিভ করে নিতে হবে। তো আমি আমার ইমেইলের ইনবক্সে যাব। মেইলটা লগ ইন হতে একটু সময় নিচ্ছে। তো বন্ধুরা, আমরা এই আমার ইমেইলের ইনবক্সে এই দেখুন ফেসবুক ইমেল ভেরিফিকেশন, এখানে আমার মেইলটি দেখাচ্ছে এবং কনফার্মেশন একটি কোড আছে, এটি আপনি কপি করে রাখতে পারেন। যদি মোবাইল দিয়ে করেন সেক্ষেত্রে আপনার কপি করে রাখা বেটার হবে, আর যদি কম্পিউটার দিয়ে করেন সেক্ষেত্রে শুধুমাত্র এখানে কনফার্ম করলেই ইমেল ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে। তো আমাদের ইমেল ভেরিফিকেশন কাজটি শেষ হয়ে গেল। এখন অটোমেটিকলি আমাদের অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেল। দেখুন এখানে কন্ট্যাক্ট প্রাইমারিতে আগে মোবাইল নাম্বারটা ছিল, এখন সে মোবাইল নাম্বারের বদলে এখানে যে আমরা ইমেল আইডিটা অ্যাড করছি তো সেটা এখানে শো করতেছে। তো আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, আমরা যখন ইমেল এবং ফোন নাম্বার দিয়ে আইডি লগ ইন করব, সেক্ষেত্রে ইমেইলের পাসওয়ার্ড এবং আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে সাইন আপ করছেন সেটার যে পাসওয়ার্ড সেটা আলাদা আলাদা দিবেন। যদি কোনো কারণে আপনার পাসওয়ার্ডটি মিসিং হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ইমেল নাম্বার ব্যবহার করে, সরি ইমেল অ্যাড্রেস ব্যবহার করে আপনি সেটা রিকভার করতে পারবেন। আর সবথেকে বড় যে সিকিউরিটি যে বিষয়, আপনার পাসওয়ার্ড যদি কেউ জেনে যায় সেক্ষেত্রে আপনার আইডি হ্যাক করতে পারবেন না। তো চলুন কীভাবে সেই কাজটি আমরা করতে পারি। সর্বপ্রথম আপনাকে এই সিকিউরিটি মেনুতে ক্লিক করতে হবে। সিকিউরিটি মেনু আমরা কোথায় পাবো? সিকিউরিটি মেনুটা আমরা এখানেই পাবো, সেটিং, দেন সিকিউরিটি। এখানে আমাদের লগ ইন অ্যাপ্রুভাল এখানে দেখতে পাচ্ছেন, লগ ইন অ্যাপ্রুভাল আমরা ক্লিক করব। তো এইখানে একটা টিক চিহ্ন আমাদের দিতে হবে, require a security code to access my account from unknown browser. তো এখানে দেখুন গেট স্টার্ট, কনফার্ম। এখানে আমার যে মোবাইল নাম্বারটা দিয়ে আমি সাইন আপ করেছিলাম সর্বপ্রথম, সে নাম্বারটাও দিতে পারেন। আর যদি আপনি ফোন নাম্বারটা চেঞ্জ করতে চান সেটাও করতে পারেন। সেক্ষেত্রে আমি চেঞ্জ ফোন নাম্বার, অর্থাৎ আমি ফোন নাম্বারটা চেঞ্জ করব, অর্থাৎ যদি আননোন কোনো ইউজার আমার আইডি লগ ইন করার চেষ্টা করে তাহলে এই নাম্বারটিতে ওই কোডটি চলে যাবে। তো আমি ওই নাম্বারটি এখানে সেট আপ করলাম। আমাকে একটু অপেক্ষা করতে হবে আমার ওই মোবাইলে ফেসবুক থেকে ওই SMSটা আসা পর্যন্ত। হ্যাঁ, SMSটা চলে এসছে। এখানে আমি কোডটি মোবাইলের SMS থেকে কোডটি নিয়ে এখানে জাস্ট পেস্ট করে দিলাম। এখন যদি কেউ অন্য কোথা থেকে আননোন কোনো ইউজার যদি আপনার অ্যাকাউন্টে লগ ইন করার চেষ্টা করে, সেক্ষেত্রে ওই মোবাইলের ওই অ্যাক্সেস কোড ছাড়া কিন্তু কেউই আপনার আইডিতে লগ ইন করতে পারবে না। চলুন আমরা সেটা একটু পরীক্ষা করে দেখি আসলে আমাদের এই সিস্টেমটা কতটা কার্যকর হলো। তো আমি এই আইডিটা ক্লোজ করে দিলাম। আমি ওই যে আইডিটা দিয়ে আমি টিউটোরিয়াল তৈরি করেছি সেটা আমি এখন লগ ইন করব।
এখন এখানে দেখুন enter log in code, enter log in code, অর্থাৎ আপনি যে কোনো পিসিতে বা যে কোনো মোবাইলে যদি আপনার এই আইডিকে লগ ইন করার চেষ্টা করেন, সেক্ষেত্রে সর্বপ্রথমেই enter your log in code, অর্থাৎ এই কোড জেনারেটটা না করা পর্যন্ত কেউ আপনার এই আইডিতে লগ ইন করতে পারবে না। আমরা কোডটির জন্য ওয়েট করি। হ্যাঁ, কোডটি আমার ফোনে চলে এসছে। কোড হচ্ছে 462623। এই কোডটি আমি এখানে দিয়ে কন্টিনিউ করব। এখানে সেভ ব্রাউজার এবং নিচে আরেকটি অপশন আছে don't save. আপনি যদি অন্য কোনো অপরিচিত বা বাইরে কোথাও কোনো কম্পিউটার আপনার আইডিতে লগ ইন করেন, সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করবেন don't save. সেক্ষেত্রে আপনার এই কোডটি এই কম্পিউটার ব্রাউজারে সেভ হয়ে থাকবে না। আর যদি আপনি পার্সোনাল কম্পিউটার হয় বা পার্সোনাল ফোন হয়, সেক্ষেত্রে আপনি সেভ ব্রাউজার দিবেন, তাহলে বারবার আপনাকে আর এই কোড অ্যাক্সেস করা লাগবে না। তো এখন দেখুন আমরা আমাদের কাঙ্ক্ষিত আইডিতে লগ ইন করতে পারছি। তো বন্ধুরা, যদি আমার এই টিউনটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।